আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের মূল্যায়ন নিয়ে আলোচনা করব 2024 সালের। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। কেউ যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে একেবারে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তোমরা যদি কেউ না বোঝো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের অ্যাজ ইউজুয়াল এগুলো ক্লিয়ার করব। আসো, এই অষ্টম শ্রেণীর জন্য আগামী একক যোগ্যতা নির্ধারণ করা হচ্ছে, অর্থাৎ তুমি যেটা আলোচনা করবা বা পড়বা এটা হচ্ছে একক যোগ্যতা। একক যোগ্যতাগুলো আসলে কি? এটা হচ্ছে তুমি সব ষষ্ঠ শ্রেণীর জন্য তোমার ছিল 8টি যোগ্যতা, সপ্তম শ্রেণীর জন্য ছিল তোমার 8টি যোগ্যতা, বা অষ্টম শ্রেণীর জন্য তোমার যোগ্যতা হবে 7টি, এক যোগ্যতা কম। অনুরূপভাবে এই নবম শ্রেণীর জন্য 7টি একক যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। আসলে একক যোগ্যতা হচ্ছে কি? এই একক যোগ্যতা হলো তুমি যেই নিয়মগুলো অঙ্ক পারো, মানে নিয়ম জানা, মানে 7টি নিয়ম এ টু জেড তুমি জানবা। মানে এটা হচ্ছে হয় পাটিগণিতের, বীজগণিতের এই সবগুলো নিয়মের মাধ্যমে কঠিন কঠিন অঙ্কগুলো সলভ করা। এই একক যোগ্যতা 7টি, এই 7টি একক যোগ্যতাকে সাপোর্ট করবে, মানে বাস্তবায়ন করবে হচ্ছে পিআই, পারফরমেন্স ইন্ডিকেটর। আশা করি আমি বুঝাতে পেরেছি। আমি আবারও বলি, এই 7টি যে একক যোগ্যতা আছে, 7টি একক যোগ্যতাকে তোমাকে সাপোর্ট করার জন্য যে কাজটা করবে এটা হচ্ছে তোমার পারফরমেন্স ইন্ডিকেটর। এখানে দেখো, এটা হচ্ছে এই পারদর্শিতার নির্দেশক হলো, যেটা আমরা বলি পারফরমেন্স ইন্ডিকেটর, যা পারদর্শিতার নির্দেশক হিসেবে তোমরা জানো। এই পারদর্শিতার নির্দেশক হলো, এটা লক্ষ্য করো, গণিত বিষয়ে তোমাদের অষ্টম শ্রেণীর জন্য এই 28টি এই পারদর্শিতা, মানে পারফরমেন্স ইন্ডিকেটর আছে। পারদর্শী নির্দেশক হলো যোগ্যতা সংশ্লিষ্ট বিভিন্ন পরিমাপযোগ্য আচরণ, অর্থাৎ এই যোগ্যতাকে ফিক্সড করার জন্য এই যোগ্যতা সংশ্লিষ্ট বিভিন্ন পরিমাপকে, আমার 7টি যোগ্যতা আছে, এই 7টি যোগ্যতাকে পরিমাপযোগ্য আচরণ যা সরাসরি নির্দিষ্ট একক যোগ্যতা অর্জনের মাত্রা হিসেবে প্রকাশ করবে। তাহলে এই যোগ্যতাকে বাস্তবায়ন করবে কে বলতো? পিআই, একক যোগ্যতা, বা যা হলো পারদর্শিতার নির্দেশক। বুঝতে পারছি যোগ্যতাকে? তাহলে আমাদের কাজ হচ্ছে এই অষ্টম শ্রেণীর জন্য এই 7টি আমার যোগ্যতা, এই যোগ্যতা, এই 7টি যোগ্যতাকে প্রকাশ করবে বা বাস্তবায়ন করবে, যেটা আমরা বলি বাস্তবায়ন করবে।
বাস্তবায়ন করবে এই 28টি, এই 28টি কি লক্ষ্য করো, 28টি পিআই বাস্তবায়ন করবে পিআই, 28টি পিআই। এই 28টি পিআই মানে তোমাদের সম্পূর্ণ অষ্টম শ্রেণীতে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন যেটাই বলো, তোমাকে 28টি পরীক্ষা দিতে হবে, পরীক্ষা নিয়ে মূল্যায়ন হবে। ক্লাসে তোমার স্যার তোমাকে 28 বার মূল্যায়ন করবে, 28 বার তোমাকে হয় ত্রিভুজ দিবে অথবা বৃত্ত দিবে অথবা চতুর্ভুজ দিবে অথবা যে কোনো একটি থেকে তুমি তোমার মূল্যায়ন যোগ্যতাটা পেয়ে যাবে। এবার আসো আমরা পারদর্শিতা, এই যে মূল্যায়ন আছে আমি অষ্টম শ্রেণীর প্রতি ক্লাসে মানে ম্যাথমেটিক্স সাবজেক্টে তোমার কতটি মূল্যায়ন আছে, মানে কতটি অধ্যায় আছে, অধ্যায়ভিত্তিক এই মূল্যায়নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, আশা করি তোমরা বুঝবে। এখানে দেখো এই যে অংশটা হচ্ছে, এটা হচ্ছে আমরা আগে বুঝতে পারছি যে যোগ্যতা রয়েছে। এখন দেখো এই যে অংশটা, এটা হচ্ছে এই গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া, যোগ্যতা হচ্ছে প্রথম অধ্যায়, এই অধ্যায়ের নাম হয়ে যাবে অভিজ্ঞতা। এখন আমরা এটা বলবো অধ্যায়, এই অধ্যায় আর আমরা বলবো না, অধ্যায়ের নাম হয়েছে নতুন কারিকুলামে অভিজ্ঞতা। শিরোনাম যেটা, এই শিরোনাম হচ্ছে গাণিতিক অনুসন্ধান। গাণিতিক অনুসন্ধান তোমাদের প্রথম অধ্যায় বা প্রথম অভিজ্ঞতা। প্রথম অভিজ্ঞতা হচ্ছে 8.1, এই একটি যোগ্যতা। আমি এর আগে কয়টি যোগ্যতার কথা বলছিলাম? 8টি যোগ্যতা, 60টি যোগ্যতা আছে। 60টি যোগ্যতার মাঝখানে, এই 60টি একক যোগ্যতার মাঝখানে, এই 60টি একক যোগ্যতার মাঝখানে অষ্টম শ্রেণীর জন্য এই প্রথম অধ্যায়ে শুধু একটি যোগ্যতা আছে। দ্বিতীয় অধ্যায়ের যোগ্যতাও একটি, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। তৃতীয় অধ্যায়ে আছে দুটি এবং ক্লাস হচ্ছে 13টি। চতুর্থ অধ্যায়ে আছে তোমার এখানে কতটি লেখো, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এটাতে আছে 3টি একক যোগ্যতা, মানে 3টি যোগ্যতা এখানে অর্জন করতে হবে। সো এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অধ্যায়, এখানে তোমার অনেকগুলো যোগ্যতা লাগবে। তারপর জমির নকশা ত্রিভুজ বা চতুর্ভুজ, এখানে 2টি যোগ্যতা আছে, এখানে অবস্থা মানচিত্র এখানে আবার 3টি। তাহলে এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যখন স্যার পড়াবে খুব গুরুত্ব দিয়ে অধ্যায়গুলো পড়াবে, কারণ এখানে বেশি যোগ্যতা। তো এই যোগ্যতা বাস্তবায়ন করবে কি পিআই, মানে পিআই থেকে তুমি ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ যে অংশগুলো আমরা বলি যে এগুলো তোমরা পাবা। আসলে এটা বুঝতে পারছো। এইভাবে তোমাদের মোট যে 10টি অধ্যায় আছে, এই 10টি অধ্যায়ের জন্য অষ্টম শ্রেণীতে এই যে 10টি অধ্যায়, এই 10টি অধ্যায়ের জন্য তোমরা 28টি, এই 28টি তোমাদের পারফরমেন্স ইন্ডিকেটর বা 28 বার পারদর্শিতা নির্দেশক নামক পরীক্ষা বা মূল্যায়ন তোমাকে করতে হবে। আশা করি বুঝতে পারছো। এবার আসো আমরা একটির মাধ্যমে দেখাচ্ছি কিভাবে তোমার একক যোগ্যতা নির্ধারণ করা হয়।
আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে, একটির মাধ্যমে দেখানোটাই সবচেয়ে বেস্ট হবে। আমি একটি দেখাচ্ছি, এখানে লক্ষ্য করো, আমি এই অংশটা এখানে নিয়ে আসতেছি, আশা করি তোমরা এটা ক্লিয়ার দেখতে পারবে। এই দেখো, এই যে অংশটা আমি নিয়ে আসলাম, এই অংশটা হচ্ছে তোমার কি অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের মূল্যায়ন। অর্থাৎ কি কিভাবে মূল্যায়ন আমরা করব এই অংশটাই। মনে করো তোমার একক যোগ্যতা এই প্রথম অধ্যায় যেটা, এটা তোমার প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় এখানে আমরা কি বলি, অধ্যায়ের নাম কি বলি আমরা, অধ্যায় আমরা এখন অভিজ্ঞতা বলি, অথবা অভিজ্ঞতা বলে ফেলবা। এই অভিজ্ঞতা, প্রথম অধ্যায় অভিজ্ঞতার যেই একটি যোগ্যতা, যোগ্যতা হচ্ছে কি, এটা হচ্ছে যোগ্যতার নামটা দেখো, বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে একই সঙ্গে ক্রিটিক্যাল এবং মুক্ত মন দিয়ে দেখা এবং যৌক্তিকভাবে যাচাই করা। মোট কথা হচ্ছে বিভিন্ন এই যে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া তোমাকে জানতে হবে এবং প্রাপ্ত বিভিন্ন সমাধানকে একই সঙ্গে ক্রিটিক্যাল এবং মুক্ত মন নিয়ে দেখা, অর্থাৎ কঠিন এবং মুক্ত মন দিয়ে দেখতে হবে এবং যৌক্তিকভাবে যাচাই করতে হবে। এই তিনটে স্টেপ পারা মানে তুমি একটা যোগ্যতা অর্জন করা। এই যোগ্যতাকে বাস্তবায়ন করবে চারটি পিআই। এটাকে একটি পিআই, পিআই নং দেখো, একটি পিআই, দুইটি পিআই, তিনটি পিআই, চারটি পিআই। মানে প্রথম পিআই এ তুমি চতুর্ভুজ পাবা, বৃত্ত পাবা, ত্রিভুজ পাবা। কিভাবে? যখন তুমি সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক প্রক্রিয়া অনুসন্ধান চিহ্নিত করতে পারবো, তখন তোমার স্যার হয় তোমাকে ত্রিভুজ দেবে। যদি পারো ভালোভাবে পারলে, যেমন যে কোনো একটি অনুসন্ধান প্রক্রিয়া যে কোনো একটা নিয়মে বা বেশ কয়েকটা অঙ্ক আছে, অধ্যায়টি আমি আলোচনা করব, যদি পারো তাহলে তুমি পাবে। এটা যদি একাধিক মানে তুমি আমাদের একাধিক গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া অনুসন্ধান করতে পারো এই অংশটাতে, তাহলে তুমি বৃত্ত পাবে। অনুরূপভাবে দুই বা ততোধিক ওয়েতে অনুসন্ধান করে নিশ্চিত করা তুমি এটা পারতেছো, তাহলে এটা, তাহলে বুঝতে পারছো একটি পারলে তুমি চতুর্ভুজ পাবা, দুইটি ওয়েতে পারলে তুমি বৃত্ত পাবা, এবং তা দুই বা ততোধিক ওয়েতে পেরে অঙ্কটা শেষ করে নিশ্চিত যদি করতে পারো তো এক্ষেত্রে তুমি ত্রিভুজ পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। হ্যাঁ, তারপর এই অংশ উপরে চিহ্নিত গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া বিভিন্ন এই সমস্যাকে এই তো, তারপর হচ্ছে উপরের গাণিতিক সমস্যা সমাধানের জন্য আরেকটা পরীক্ষা হচ্ছে এরকম, এই অংশগুলো পারা। যদি তুমি আংশিকভাবে পারো ত্রিভুজ পাবা। আর একটা হচ্ছে তোমার পরীক্ষা হবে এইভাবে গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়াকে যৌক্তিকভাবে যাচাই করা, যাচাই করতে পারছো কিনা, যদি পারো টিচার দেখবে এই ওয়েতে দেখবে, যদি এই ওয়েতে হয় তাহলে তুমি ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এটা পাবে। এবং প্রাপ্ত সমস্যা সমাধানকে যৌক্তিকভাবে যাচাই করাটা এটা যদি পারো তাহলে এইভাবে দিবে। অর্থাৎ এই যে আমার একটা যোগ্যতার আন্ডারে চারটে পিআই, এইভাবে আমার 7টি যোগ্যতার আন্ডারে রয়েছে আমার 28টি পিআই। অর্থাৎ এই যে 7টি একক যোগ্যতা, এই 7টির আন্ডারে রয়েছে কতটি বলতো? 28টি, 28টি পিআই। তাহলে তোমার ক্লাস 28 বার পরীক্ষার মতোই নেওয়া হবে। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারছো। এবার আসো আমরা শুধু জাস্ট তোমাদের যোগ্যতাগুলো একটু দেখাবো।
যোগ্যতাগুলো দেখাবো একটা কারণে, কারণ তুমি আসলে কি যোগ্যতা পড়বে, এতক্ষণ তো মানে অনেক কথাই বলছো, কি যোগ্যতা পড়বা অষ্টম শ্রেণীর যোগ্যতা সমূহ। এখানে দেখো এই অষ্টম শ্রেণীর যোগ্যতাগুলো কি কি। অষ্টম শ্রেণীর যোগ্যতা, আমার যোগ্যতার আগে বলছিলাম কতটি, 7টি যোগ্যতা ম্যাথমেটিক্সে, বিজ্ঞানে হয়তো আরো বেশি, বা ম্যাথমেটিক্সের কথা বলতেছি। এই যে যোগ্যতা, প্রথম যোগ্যতাটি হচ্ছে এই যোগ্যতা আমরা আলোচনা করছিলাম, গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া এবং প্রাপ্ত বিভিন্ন সমস্যা লক্ষ্য করো, প্রাপ্ত বিভিন্ন সমাধানকে একই সঙ্গে ক্রিটিক্যাল এবং মুক্ত মন দিয়ে দেখা এবং যুক্তি উপস্থাপন করতে পারে। এটি একটু আলোচনা করছিলাম প্রথম অধ্যায়। 8.2, 8.3, 8.4, 8.5, 8.6, 8.7 এই সবগুলো লাগবে। মনে করো তৃতীয়টা হচ্ছে কি, তৃতীয় যোগ্যতা হচ্ছে তুমি জ্যামিতিক আকৃতি এবং রাশি সম্পর্কে জানতে পারা মাধ্যমে পাবে উপলব্ধি করো। তাহলে এই যোগ্যতা অর্জন করা মানে তুমি জ্যামিতির অনেক কিছুই পারা। এটা যদি তুমি পারো, এই যোগ্যতাটা শেষ করো, তাহলে তুমি কি জ্যামিতিতে বস বলা যাচ্ছে। এবং এটাতে ত্রিভুজ পাবা। এই যোগ্যতার আন্ডারে বেশ কয়েকটি পিআই থাকবে, এই পিআই থেকে তার মাত্রাগুলো, এই পিআই মাত্রা থেকে মনে করো তুমি ত্রিভুজে পাবা, ভালো বিষয়। এবং চতুর্থ যে মাত্রা, এই যোগ্যতা হচ্ছে সংখ্যা রাশি বিভিন্ন ইত্যাদি। অর্থাৎ তোমরা দেওয়ার জন্য এই যোগ্যতাগুলো তোমরা একটু দেখে নিবে এবং দেখলে তোমরা কোন কোন যোগ্যতা অর্জন করবে এই অংশগুলো আলোচনা করা হবে। আশা করি আজকের এই ভিডিওটি তোমরা বুঝতে পারছো, খুব একটি খারাপ নয়। তবে আমার সাথে সাবস্ক্রাইব করবে, চেষ্টা করবে কমেন্টস করার জন্য, তাহলে আমরা উৎসাহিত হয়ে তোমাদেরকে আরো অনেক অনেক ভিডিও শেয়ার করবো। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।